Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গুরুজি মনোজ কুমার মুখার্জির পক্ষ থেকে সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর ভীষণ ভালো কাটবে। এই নতুন বছর কিভাবে আরও ভালো কাটানো যায় এবং কি করলে আপনার সারাটা বছর আরও অনেক ভালো কাটবে সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণরূপে কাজটি করতে পারলে আপনি সারা বছর ভীষণ ভালোভাবে কাটাতে পারবেন এবং আপনার আর্থিক দিক থেকে কোনো অসুবিধা হবে না দু হাজার পঁচিশ সালে। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। এই টোটকাটি ভীষণভাবে তীব্র। টোটকাটি শুধুমাত্র আপনারা একদিনই ব্যবহার করতে পারবেন। একদিন অর্থাৎ পয়লা জানুয়ারি। টোটকাটি শুধুমাত্র পয়লা জানুয়ারির জন্যই কার্যকর এবং ওই দিনে দুপুর বারোটার আগে আপনাকে টোটকাটি সম্পন্ন করতে হবে। টোটকাটি করার জন্য আপনাকে প্রথমেই একটা লাল রঙের জামা পরতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মেয়েরা লাল রঙের শাড়ি পরতে পারেন, ছেলেরা লাল রঙের জামা পরতে পারেন। স্নান করে শুদ্ধ লাল রঙের জামা পরে আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। সাথে এক ঘটি গঙ্গা জল রাখবেন এবং দুটো তুলসী পাতা রাখবেন। এরপর দু মিনিট চোখ বন্ধ করে রাখবেন এবং ভোলা মহেশ্বরের নাম করবেন। দু মিনিট পর ওই তুলসী পাতা হাতে নিয়ে একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি ভালোভাবে শুনে নিন। ওং ক্লিং হিং চং। আরেকবার বলছি, ওং হিং ক্লিং চং। মন্ত্রটি উচ্চারণ করার পর গঙ্গা জলে ডুবিয়ে দেবেন। এভাবে তিনবার মন্ত্র উচ্চারণ করবেন এবং পাতাটি তিনবার গঙ্গা জলে ডোবাবেন। কাজটি সম্পূর্ণ করার পর জলটি গিয়ে কোনো পুকুরে ফেলে দেবেন এবং তুলসী পাতাটিও ওই পুকুরেই ফেলবেন। এরপর ওই দিকে না তাকিয়ে সোজা নিজের ঘরে ঢুকে যাবেন এবং নিজের কাজবাজ করবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, পয়লা জানুয়ারি কোনোভাবেই আপনারা আমিষ গ্রহণ করবেন না। আমিষ গ্রহণ করে এই কাজ করলে কিংবা কাজটি করার পর আমিষ গ্রহণ করলে কোনোভাবেই আপনি সফল হতে পারবেন না।
কাজটি গুরুজির কথা মতো করে দেখুন, আপনার সারাটি বছর ফুলে ফেপে উঠবে টাকা পয়সায় এবং সারা বছর ভালোভাবে আয়েশ করে কাটাতে পারবেন। আপনার সার্বিক উন্নতি হবে। ভিডিও শেষ করার আগে কথাটি আরেকবার বলে দিই, এই কাজটি শুধুমাত্র পয়লা জানুয়ারি দুপুর বারোটার আগেই করতে পারবেন। অন্য কোনো দিন এই কাজটি করলে আপনি ফল পাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে আরও এরকম নিত্য নতুন গুরুজির টোটকা ও বশীকরণ রীতি আসবে, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। গুরুজির আশীর্বাদে এবং মা তারার আশীর্বাদে সবাই ভালো থাকুন এবং গুরুজির মতে আনন্দে মহানন্দে থাকুন। ধন্যবাদ।